সাহেব প্রায় দীর্ঘ 17 বছর ধরে এই কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত করছেন
প্রত্যেকবার করে, আর আমার প্রত্যেকবার আসার সুযোগ হয়। ইসলামের এটা একটা বড় কাজ, কোরআন তিলাওয়াত করা, কোরআন কম্পিটিশন, মানুষের মধ্যে কোরআনের জন্য যে উৎসাহ সেইটা আনা, এবং বাচ্চাদের মধ্যে বিশেষ করে এইটা দেখার পরে কোরআন শরীফ পড়ার যে উৎসাহটা আসে এইটা, এবং আমরা ভালো তেলাওয়াত শুনতে পাই, এটাও একটা আকর্ষণের জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে আসে।
এবং ত্বহা সিদ্দিকী সাহেব এই মাধ্যমে কিন্তু অনেক গরিব দুঃখগ্রস্ত মানুষদেরও পাশে দাঁড়ান। এই বার্তাটা কেমন?
সেটা ত্বহা সিদ্দিকী সাহেবের যে আছে, তাতে সারা বছর গরিবের পাশে, এতিমের পাশে, দুস্থের পাশে সে কাজটা করেন, সে কাজের জন্য এত বড় অর্গানাইজেশন। আর তাছাড়াও এটা একটা মানুষের জন্য একটা কোরআন শরীফ সম্পর্কে যে আকর্ষণ সেটা বাড়ায়।
উন্নয়নকে নিয়ে কি ভাবছেন? এ কি জ্বালা।
এই ভাই, জিকির করতে কষ্ট হয়? এই কথা কেন জিকির করতে কষ্ট হচ্ছে? প্রাণ খুলে মহব্বতে।
লাইব্রেরি ব্যক্তির পক্ষ থেকে তাকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। সঙ্গে রয়েছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা আমাদের রয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক করবেন সিলসিলায়ে হক মুজাদ্দিদের জামান, সিলসিলা হক মুজাদ্দিদের জামান।
হুজুর যখন আমাকে নেমন্তন্ন করেন যে নিশ্চিতভাবে এই অনুষ্ঠানে আসব, আমি এসে অত্যন্ত আনন্দিত যে এরকম সুন্দর তেলাওয়াত শোনার সুযোগ পেলাম, এবং ইনশাআল্লাহ তাআলা আমরা সকলে মিলে, যত আমরা মুসলমান আছি সকলে মিলে এই প্রার্থনা করব আমরা যাতে সম্পূর্ণ পারি। আমরা যখন নিশ্চিন্তে তেলাওয়াত শুনছি, যখন আল্লাহর বাণী শুনছি, আল্লাহর নাম নিচ্ছি, সেই সময় সদূর প্যালেস্তাইনে আমাদেরই মুসলমান ভাই তাদের মেরে দেওয়া হচ্ছে, কুচলে দেওয়া হচ্ছে, বাচ্চাদের উপরে অত্যাচার হচ্ছে, বোম ফেলে তাদের মেরে দেওয়া হচ্ছে। তাই এই মজলিস থেকে যখন আমরা তেলাওয়াত শুনে আল্লাহর শুকরিয়া আদা করছি, তখন আল্লাহর কাছে এটাও চাইবো, আল্লাহ প্যালেস্তাইনের এই অত্যাচার থেকে আমার মুসলমান ভাই যারা প্যালেস্তাইনে রয়েছে তাদের মুক্তি দাও, তাদের ওপর রহমত করো। তারা তোমার এই কোরআন তেলাওয়াত তোমায় দিন রাত আল্লাহু আকবার আল্লাহু আকবার করছে, তাদের ওপর এই যে ইসরায়েলি জুলুম যেটা হচ্ছে এবং তার পেছনে যে আমেরিকান শক্তি তাদের নাস্তা নাবুদ করছে, তার ব্যাপারে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করি। আপনারা সকলে করবেন ভাই। তার কারণ আমরা বিশ্বের ইসলামে বিশ্বাস করি। এক ভাই যখন ওখানে আক্রান্ত হচ্ছে, এক ভাই আনন্দের সাথে থাকতে পারে না, সেই ভাইয়ের মনের মধ্যেও কষ্ট হয়। আমরা তাই আজ হুজুরকে আবার ধন্যবাদ জানাই যে এত সুন্দর মজলিসে তেলাওয়াত করে আমাদের আরেকবার, জানি না জান্নাতে যাব কি না, কিন্তু জান্নাতের অনুভব এই পৃথিবীতে এইটা আমরা সবাই অনুভূত করছি। আপনাদের সকলকে আবার আসসালামু আলাইকুম জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, কলিকাতার মহানাগরিক শ্রদ্ধেয় জনাব ফিরহাদ হাকিম ববি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করব। সম্বর্ধিত করছেন আজকের মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা ত্বহা সিদ্দিকী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে আমাদের মাঝে উপস্থিত আছেন মাওলানা ত্বহা সিদ্দিকী সাহেব।